বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন গোটা পশ্চিমবঙ্গ জুড়ে শুরু হয়েছে ভোটার ভেরিফিকেশন অর্থাৎ SIR। গত 4 নভেম্বর থেকেই BLO অফিসাররা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে গিয়ে অ্যানুমারেশন ফর্ম ভোটারদের হাতে বিতরণ করছে। তবে এই enumeration form fillup করার সময় বিবাহিত মহিলারা এই ভুলটি বেশি করে করছে, যার জন্য তাদের ফর্ম কিন্তু বাতিল পর্যন্ত হতে পারে। তো বন্ধুরা, কোন ভুলের কথা এখানে বলা হয়েছে, BLO অফিসাররা এই এনুমারেশন ফর্ম কিভাবে ফিল করতে বলল, আজকের এই ভিডিওটিতে এই বিষয়ে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো আসুন বন্ধুরা, দেরি না করে সরাসরি আমরা একদম সেই এনুমারেশন ফর্মের জায়গায় চলে যাই।
তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে যে ফর্মটি দেখতে পাচ্ছেন এটি হলো এনুমারেশন ফর্ম। এই ফর্মটি কিন্তু আপনারা হাতে পাবেন। তবে এই ফর্মটি বাংলায় লেখা থাকবে। এখানে থাকবে নেম, দেখতে পাচ্ছেন যে আপনার যে এরিয়ার BLO রয়েছে তার নাম এবং ফোন নাম্বার আগে থেকেই লেখা থাকবে। আপনারা তাদেরকে ফোন করে জিজ্ঞাসাও করতে পারেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন ভোটারের নাম, ইপিক নাম্বার, ঠিকানা আগে থেকে প্রিন্ট করা থাকবে। পাশাপাশি দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, বিধানসভা এবং রাজ্যের নাম আগে থেকেই লেখা থাকবে। এবং এখানে আপনারা একটি QR code দেখতে পাচ্ছেন, এমন একটি QR code থাকবে। পাশাপাশি ভোটার কার্ডের ফটো প্রিন্টেড দেখতে পাচ্ছেন, আপনার যে এখন হাতে যে ভোটার কার্ডটি রয়েছে সেই ভোটার কার্ডের ছবি আগে থেকেই আপনারা দেখতে পারবেন। এবং এখনকার তোলা একটি দেখতে পাচ্ছেন রিসেন্ট তোলা নিজের পাসপোর্ট সাইজের রঙিন ছবি কিন্তু এখানে আপনাদের দিতে হবে। তো এই জায়গাটি আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারলেন। তো ফর্ম নিয়ে অনেক ভিডিও বানিয়েছি, এই জায়গাগুলো আপনাদেরকে আগেও বুঝিয়ে দিয়েছি। সব থেকে কোন জায়গাগুলো মহিলারা ভুল করছে যার জন্য তাদের ফর্ম বাতিল হতে পারে, তো এই বিষয়ে আপনাদেরকে জানাবো। দেখুন, এখানে ফর্মটিকে আমি তিনটি ভাগে ভাগ করে নিয়েছি। এই জায়গাটি হলো 1 নম্বর অর্থাৎ এ ক্যাটাগরি, এটি বি ক্যাটাগরি, এটি সি ক্যাটাগরি। প্রথমে আমরা এ ক্যাটাগরি নিয়ে আলোচনা করব। তো এখানে থাকবে ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ কিন্তু আপনাদের এই জায়গাতে লিখতে হবে। অর্থাৎ আপনারা যদি জন্ম তারিখ জেনে থাকেন তাহলে লিখে দেবেন। আপনাদের যে voter card রয়েছে সেখানে যদি জন্ম তারিখ উল্লেখ থাকে সেটি দেখে দেখে আপনারা লিখবেন। যদি সেখানে না থাকে তবে অবশ্যই আপনারা আধার কার্ড দেখে বা বার্থ সার্টিফিকেট দেখে জন্মের তারিখ কিন্তু এখানে বসিয়ে দেবেন। পরবর্তী আধার কার্ড, নিজের আধার নাম্বার অবশ্যই এই জায়গায় আপনাদের দিতে হবে। মোবাইল নাম্বার, এগুলো ম্যান্ডেটরি, অবশ্যই এখানে মোবাইল নাম্বার আপনাদের দিতে হবে। তবে যেহেতু আধার কার্ড অপশনাল বলেছে, না দিলেও চলে, তবে আমি বলবো অবশ্যই আধার কার্ড দিয়ে দেবেন। আধার কার্ড নাম্বারটা এখানে ভালো করে বসিয়ে দেবেন এবং মোবাইল নাম্বার ভালো করে বসিয়ে দেবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন ফাদার বা গার্জিয়ান নেম, অর্থাৎ যেই মহিলারা ফর্ম ফিল আপ করছেন আপনাদের যদি ভোটার কার্ডে স্বামীর নাম থাকে, একদম পরিষ্কার বুঝে নেন আপনারা, আপনাদেরকে বলছি, যদি ভোটার কার্ডে আপনার স্বামীর নাম থাকে তাহলে এই জায়গায় আপনারা অভিভাবক হিসাবে, তাহলে এখানে ফাদার কেটে দিয়ে অ্যাজ এ গার্জিয়ান হিসাবে আপনারা অভিভাবক হিসাবে নিজের স্বামীর নাম এখানে বসিয়ে দেবেন। যাদের বিয়ে হয়নি বা যাদের বিয়ে হওয়ার পরও ভোটার কার্ডে নিজের বাবার নাম উল্লেখ রয়েছে, তারা অভিভাবক হিসাবে এখানে বাবার নাম উল্লেখ করতে পারেন। এবং যার নাম এখানে দেবেন, যদি আপনারা স্বামীর নাম দেন, এই জায়গাটিতে দেখতে পাচ্ছেন যে তার যে ভোটার নাম্বার সেটি কিন্তু বসিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন গার্জিয়ান ইপিক নাম্বার। যদি আপনারা বাবার নাম দেন তাহলে আপনারা বাবার ভোটার নাম্বার লিখে দেবেন। মায়ের নাম অবশ্যই দিতে হবে, এখানে মায়ের নাম লিখে দেবেন, আপনার মায়ের নাম। যারা অর্থাৎ যেই বিবাহিত মহিলারা নিজেদের বাপের বাড়ির বাবা মায়ের নাম লিখবেন, আপনার শ্বশুর বাড়ির অর্থাৎ আপনার স্বামীর যে বাবা মা রয়েছে সেই মায়ের নাম কিন্তু লিখবেন না। আপনার বাপের বাড়ি অর্থাৎ আপনার যে একদম বাপের বাড়ি নিজের মা রয়েছে তার নাম কিন্তু এখানে হবে এবং তার ভোটার নাম্বার এই জায়গাতে আপনাদের বসাতে হবে। মাদার ইপিক নাম্বার দেখুন এখানে বসাতে হবে। স্পাউস নেম, এখানে কিন্তু স্বামীর নাম বসাতে হবে। অর্থাৎ যেই মহিলারা ফর্ম ফিল আপ করছেন অবশ্যই যদি বিবাহিত হয়ে থাকেন স্বামীর নাম এখানে বসিয়ে দেবেন। স্বামীর আধার, স্বামীর দেখতে পাচ্ছেন ভোটার কার্ডের নাম্বার এখানে ভালো করে বসিয়ে দেবেন। যদি পুরুষ আবেদন করে থাকেন স্ত্রীর নাম দেবেন, স্ত্রীর ভোটার নাম্বার কিন্তু ভালো করে বসিয়ে দেবেন। তো এই এ নাম্বার যে পার্টটা রয়েছে এই পার্টটা কিন্তু আপনাদের ভালোভাবে আমি বুঝিয়ে দিলাম। আবারও বলছি, যেই জায়গাগুলো আপনারা ফর্ম ফিল আপ করবেন, বিবাহিত মহিলা বা পুরুষ হয়ে থাকলে একই রকম আপনারা ভাবে ফিল আপ করবেন। যারা অবিবাহিত রয়েছেন তারা এই জায়গাটি কিন্তু ফিল আপ করবেন না, এই জায়গাটি আপনারা ছেড়ে দেবেন। এবার যেই জায়গাটি সবথেকে বেশি বিবাহিত মহিলারা ভুল করছে, আমি নিজেও দেখেছি, বিএলওর সাথেও কথা বলেছি, তারাও কিন্তু বলেছে, এই জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে হলুদ রঙের যে জায়গাটি দেখতে পাচ্ছেন এবং এখানে দেখতে পাচ্ছেন সবুজ রঙের যে জায়গাটি রয়েছে বি এবং সি, এই দুটি জায়গা অনেকেই ভুল করছে, অর্থাৎ রিলেটিভ জায়গাগুলি আপনারা ভুল করছেন। সেটি আপনারা কিভাবে ফিল আপ করবেন এবার আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দেব। তো একটু মনোযোগ সহকারে দেখলে আপনারা একদম পরিষ্কারভাবে বুঝতে পারবেন। তো এই জায়গাতে দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার লেখা রয়েছে 2002 সালের লিস্টে যাদের নাম আছে, অর্থাৎ যেই মহিলারা ফর্ম ফিল আপ করছেন, যদি 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম থাকে তাহলে সেই ভোটার লিস্ট ধরেই কিন্তু আপনাদের এই জায়গাটি ফিল আপ করতে হবে, অর্থাৎ বি নাম্বার জায়গাটি আপনাদের ফিল আপ করতে হবে। অবশ্যই আপনারা কিন্তু সেটি করবেন। এখন অর্থাৎ 2025 সালের ভোটার লিস্ট, ধরুন 2024 সালের ভোটার লিস্ট দেখে আপনারা কিন্তু এই জায়গাটি ফিল আপ করবেন না, বা আপনার হাতে যে ভোটার কার্ডটি রয়েছে সেটি দেখেও আপনারা ফিল আপ করবেন না। এবার আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে দিই। ধরুন আপনার বিবাহ হয়েছে এবং বিবাহ সূত্রে আপনারা এখন voter card ট্রান্সফার করেছেন, স্বামীর বাড়িতে চলে এসেছেন, সেক্ষেত্রে আপনার নাম পাশাপাশি আপনার পদবি যদি আপনারা পরিবর্তন করে থাকেন আপনার যদি পরিবর্তন হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা পরিবর্তন যেটা হয়েছে সেটা লিখবেন না। যদি আগে 2002 সালের যে লিস্টে আপনার নাম রয়েছে সেই লিস্ট ধরেই কিন্তু এই জায়গাটিতে আপনাদের লিখতে হবে। তো এখানে অবশ্যই ইলেক্টর নেম নিজের নাম বসিয়ে দেবেন। আপনার দেখতে পাচ্ছেন নিজের ভোটার কার্ডের নাম্বার অবশ্যই বসিয়ে দেবেন। এখানে রিলেটিভ নেম যদি বাবা মায়ের নাম থাকে তাহলে 2002 সালের ভোটার লিস্টে থাকুক বা না থাকুক, যেই ভোটার লিস্টে আপনার নাম রয়েছে সেখানে দেখতে পারবেন রিলেটিভ নেম বলে লেখা রয়েছে, সেই নামে যদি আপনার স্বামীর নাম থাকে তাহলে স্বামীর নাম বসাবেন, যদি আপনার বাবার নাম থাকে বাবার নাম বসাবেন, মায়ের নাম থাকলে মায়ের নাম এই জায়গাতে বসাবেন এবং সম্পর্ক লিখে দেবেন। যারা বিবাহিত মহিলা রয়েছেন যদি আপনার সেই জায়গায় স্বামীর নাম থাকে 2002 সালের ভোটার লিস্টটি দেখবেন, দেখলেই আপনারা দেখতে পারবেন সেই লিস্টে যদি আপনাদের স্বামীর নাম থাকে তাহলে কিন্তু এখানে স্বামীর সম্পর্ক হিসাবে লিখতে হবে। বাবা মায়ের নাম থাকলে, বাবার নাম থাকলে অবশ্যই এখানে কিন্তু আপনার লিখতে হবে যে আপনার সাথে বাবার সম্পর্ক অর্থাৎ পিতা, এটা কিন্তু লিখতে হবে। ডিস্ট্রিক্ট জেলার নাম দিয়ে দেবেন, রাজ্যের নাম অবশ্যই দেবেন, বিধানসভার নাম দেবেন। রাজ্যের ক্ষেত্রে আমি বলছি যে ধরুন আপনারা অন্য রাজ্যে আগে বসবাস করতেন, সেখানে লাস্ট SIR-এ আপনার নাম ছিল, কিন্তু এখন আপনারা ওয়েস্ট বেঙ্গলে চলে এসেছেন, পশ্চিমবঙ্গে চলে এসেছেন, তাহলে সেই যে রাজ্যের নাম অর্থাৎ যেই রাজ্যে আপনারা আগে থাকতেন সেখানকার লাস্ট SIR-এ রাজ্যের নাম কিন্তু অবশ্যই আপনাদের এই জায়গায় উল্লেখ করতে হবে। তারপর বিধানসভার নাম্বার, পার্ট নাম্বার দেখতে পাচ্ছেন, সিরিয়াল নাম্বার, এগুলো কিন্তু আপনারা ভালো করে বসিয়ে দেবেন। এবার প্রশ্ন হলো যাদের 2002 সালের লিস্টে নিজেদের নাম নাই তারা কিন্তু এই জায়গাটি ফিল আপ করবেন না। অবশ্যই আপনারা এই জায়গাটি মাথায় রাখবেন, 2002 সালের লিস্টে আপনার নাম না থাকলে এই জায়গাটি আপনারা একদম ফিল আপ করবেন না, তাহলে কিন্তু আপনার ফর্ম বাতিলও কিন্তু হতে পারে। এবার সি অর্থাৎ সি ক্যাটাগরিতে আপনাদেরকে জানিয়ে দিই, এই যে সবুজ রঙের জায়গাটি, এটি আপনারা কিভাবে ফিল আপ করবেন। 2002 সালের লিস্টে যাদের নাম নেই কিন্তু তার পরিবারের কারোর নাম থাকলে, উদাহরণস্বরূপ বাবার নাম থাকলে আপনারা এখানে দিতে পারেন, মায়ের নাম থাকলেও দিতে পারেন, ঠাকুরদার নাম থাকলে দিতে পারেন, ঠাকুরমার নামও থাকলে দিতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না। ধরুন আপনার বাবার নাম রয়েছে, বাবার নাম লিখে দেবেন। 2002 সালের যে লিস্টে আপনার বাবার নাম যে লিস্টে রয়েছে সেই লিস্ট অনুযায়ী আপনারা কিন্তু এই জায়গাটি ফিল আপ করবেন। আবারও বলছি, সেই লিস্টে আপনার বাবার নামে যদি স্পেলিং ভুল থাকে, নাম গণ্ডগোল থাকে, সেটি লিখে দেবেন। বাবার ভোটার নাম্বার অবশ্যই যদি থাকে, তখন ভোটার নাম্বার নাও থাকতে পারে সেই লিস্টে, যদি না থাকে বসাবেন না, থাকলে অবশ্যই বসিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন বাবার বাবার নাম, অর্থাৎ আপনার যে ঠাকুরদার নাম, অর্থাৎ আপনার বাবার বাবার নাম এই জায়গায় বসিয়ে দেবেন। সম্পর্ক অবশ্যই লিখবেন পিতা, জেলার নাম দিয়ে দেবেন কোন জেলা থেকে বসবাস করছে, পাশাপাশি রাজ্যের নাম দিয়ে দেবে, পাশাপাশি বিধানসভার নাম, এখানে বিধানসভার number, booth number, serial number, এগুলো দিলেই কিন্তু আপনার কোনো রকম সমস্যা হবে না।
ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে। তো বিবাহিত মহিলারা বুঝতে পারলেন, যদি 2002 সালের ভোটার লিস্টে আপনাদের নাম থাকে তাহলে এই জায়গাগুলো অবশ্যই আপনাদের ফিল আপ করতে হবে এবং 2002 সালের ভোটার লিস্টের সম্পর্ক হিসাবে সেখানে যদি আপনার স্বামীর নাম থাকে তাহলে এই জায়গাতে আপনারা কিন্তু রিলেটিভ নেম হিসাবে স্বামীর নাম উল্লেখ করবেন। পাশাপাশি আপনাদের সম্পর্ক স্বামী লিখে দেবেন। যদি বাবা মায়ের নাম থাকে তাহলে কিন্তু বাবা বা মায়ের নাম লিখে সম্পর্ক উল্লেখ করে দেবেন। যদি এই অর্থাৎ 2002 সালে আপনার লিস্টের নাম না থাকে, বাবা বা অন্য কেউ নাম থাকে, পরিবারের কারো নাম থাকে, তাহলে 2002 সালের লিস্ট দেখে এই জায়গাটি কিন্তু ফিল আপ করলেই হয়ে যাবে, কোনো রকম কিন্তু সমস্যা হবে না। তো বিবাহিত মহিলারা এই জায়গাগুলো কিন্তু ভুল করছেন। আপনার ঠিকানা পরিবর্তন হোক, আপনার অর্থাৎ সমস্ত কিছু যদি পরিবর্তন হয়ে যায়, আপনি আপনার বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে এসেছেন, 100% ঠিকানা তো পরিবর্তন হবেই voter card ট্রান্সফার করলে, সেক্ষেত্রেও কোনো রকম সমস্যা হবে না। 2002 সালে আপনার বাপের বাড়ি বাবার নাম মার নাম থাকলে এই জায়গাটি আপনারা ফিল আপ করতে পারেন, কোনো রকম সমস্যা হবে না। আমি একজন বিএলওর সাথে কথা বলে, অর্থাৎ আমাদের এলাকায় যে বিএলও রয়েছে তার সাথে কথা বলেই কিন্তু আমি এই ফর্মটি আপনাদেরকে কিভাবে ফিল আপ করতে হবে সেটি কিন্তু বোঝাচ্ছি। তো একদম পরিষ্কার আপনারা বুঝতে পারলেন। পাশাপাশি এই জায়গাটিও এ ক্যাটাগরির জায়গাটি তো বোঝালাম। যদি আপনাদের অর্থাৎ ভোটার কার্ডে নিজেদের স্বামীর নাম থাকে, গার্জেন হিসেবে স্বামীর নাম দিতে পারেন। স্বামীর এখানে ভোটার নাম্বার অবশ্যই দিয়ে দেবেন। যদি স্বামীর নাম না থাকে তাহলে অবশ্যই আপনার বাপের বাড়ির বাবা মার নাম দেবেন, বাবার নাম দেবেন গার্জেন হিসাবে, বা মায়ের নামও দিতে পারেন, তার এখানে ইপিক নাম্বার দিতে পারেন। এবং জন্ম তারিখ যেটা আপনাদের বললাম, যদি ভোটার কার্ডে উল্লেখ না থাকে, ভোটার কার্ডে যদি XXX লেখা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা আধার কার্ড বা জন্ম সার্টিফিকেট দেখে এই জায়গাটি কিন্তু ফিল করতে পারেন। তো আশা করি বোঝাতে পারলাম। এবার আরেকটি গুরুত্বপূর্ণ জায়গা দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু অবশ্যই ফর্মের মধ্যে সই করে দেবেন। যারা সই করতে পারেন সই করবেন, যারা সই করতে পারেন না আপনারা বাম অর্থাৎ বাঁ হাতের বৃদ্ধা আঙ্গুলের যে টিপসই সেটা আপনারা দিয়ে দেবেন। আপনারা যদি চান পরিবারের অন্য কারো এই SIR এর ফর্মটা ফিল আপ করে আপনারা জমা দেবেন, তাহলে অবশ্যই সেটিও আপনারা করতে পারেন। যারা বাইরে থাকে তাদের তো এখন আপনারা যদি বাড়িতেও না আসতে পারে, তাদের এনুমারেশন ফর্ম যদি চলে আসে বাড়িতে, আপনারা চাইলে ফিল আপ করে সেটিও জমা করতে পারেন। তবে এখানে আপনার নিজের সই দিতে হবে এবং সম্পর্ক লিখতে হবে, অর্থাৎ আপনি কার ফর্ম ফিল আপ করছেন তার সাথে আপনার সম্পর্ক কি, ব্র্যাকেটে দিয়ে এখানে ডেটটা লিখে দেবেন, তাহলেই হয়ে যাবে, কোনো রকম সমস্যা হবে না। পাশাপাশি এই যে জায়গা দেখতে পাচ্ছেন বিএলও সিগনেচার, এখানে বিএলও সিগনেচার করবে। তবে অবশ্যই একটি জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, যেই ফর্মটি আপনাদের হাতে বিএলওরা দিয়ে যাবে, অর্থাৎ প্রথমত দুটি ফর্ম দিয়ে যাবে, তারপর তো তারা আবার আসবে ফর্মটি নিতে, তো একটি ফর্ম তারা নিয়ে নেবে, একটি ফর্ম তো আপনাদেরকে দিয়ে দেবে। তো অবশ্যই আপনারা দেখবেন এখানে যদি বিএলওরা সিগনেচার করে সেই ফর্মটি আপনাদের দেয়, তারপরেই আপনারা কিন্তু ফর্মটি রিসিভ করবেন। তো এতটুকু করলেই কোনো রকম সমস্যা হবে না, তাহলেই কিন্তু আপনারা SIR এর নাম তুলতে পারবেন। এবার অনেকেই প্রশ্ন করছিলেন, দাদা আমার তো 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, আমার বাবা মা বা পরিবারের কারো নাম নেই, সেক্ষেত্রে আমি কি করব? তো সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি,
আপনারা প্রথমে জায়গাটি ফিল আপ করবেন, অর্থাৎ এ ক্যাটাগরির যে জায়গাটি রয়েছে এই জায়গাটি আপনারা ভালো করে ফিল আপ করবেন, তাহলেই হবে। আপনারা বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরির জায়গাটি ফিল আপ করবেন না, অর্থাৎ এই জায়গাটিও ফিল আপ করবেন না, এই জায়গাটিও ফিল আপ করবেন না। এভাবে আপনারা ফর্মটি জমা দিয়ে দেবেন, খসড়া তালিকায় আপনার নাম উঠবে। তারপর আপনাকে বলা হবে যে কোন তারিখে কোন সময় আপনাকে হিয়ারিংয়ে যেতে হবে, সেখানে যাবেন। তারপর যে 11টি ডকুমেন্টস বা 13টি ডকুমেন্টসের কথা বলা হয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, তার মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দেখালেই আপনারা কিন্তু ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।